এই প্রোগ্রামটি ছিল আমার ভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানের দিনের। দীর্ঘ দশ বছর পরে অনেক অপেক্ষার পরে প্রোগ্রামটি অনেক সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। হে everyone, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আসলে এই দিনটির জন্য আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। দীর্ঘ দশ বছর পরে সব বন্ধুদের সাথে দেখা, কি যে একটা ভালো লাগা কাজ করতেছিল এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে আমার তো কি বলবো অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল। দেখতে পাচ্ছ তোমরা সবাই কালো গাউন পরে ফেলেছে, এত সুন্দর লাগতেছিল সবাইকে মাশাআল্লাহ। এতটা আনন্দে হই হুল্লোড়ে মেতেছিলাম যে তেমন একটা ভিডিও করার কথাই আমি ভুলে গেছিলাম। সবাইকে পেয়ে এতদিন পরে সবার সাথে দেখা, বুঝতে পারতেছো তোমরা চারটা বছর যখন একসাথে আমরা ছিলাম কি যে মজা করেছি। চারটা বছরের স্মৃতি সব কিছু এখন মানে মনে পড়ে, সব কিছু এখন স্মৃতি হয়ে আছে। ভার্সিটি ঘিরে যে কত স্মৃতি আমাদের মাঝে জড়িয়ে আছে তা বলে বোঝানো যাবে না। এই আনন্দ ঘন দিনের জন্য সবাই দশটা বছর অপেক্ষা করেছে, তো ফাইনালি দশ বছর পরে কনভোকেশন হয়ে গিয়েছে। তো দেখো আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি। আমি মাথায় ক্যাপটা পরে ফেলেছি, আমার ক্যাপটা থাকতেছিল না। এরপরে হচ্ছে কি হয়েছে, আমি ক্যাপের পেছনে সেফটি পিন দিয়ে সিকিউর করে নিয়েছি। একটা সময় ছিল যখন ঘুম থেকে উঠে সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যেত, আর এখন কি হয়েছে, এখন কারোর সাথে দেখা হয় না। সবাই অনেক বেশি ডিভাইডেড হয়ে গিয়েছে, দূর দূরান্তে থাকে, চাইলেও দেখা হয়ে ওঠে না। তো সবাইকে অনেক বেশি মিস করি, সবাই সবাইকে অনেক বেশি মিস করে আসলে। তো আমরা ফাইনালি খেতে চলে আসছি আমাদের খাওয়ার জন্য। দুপুরে লাঞ্চের জন্য সুলতান ডাইন থেকে খাবার সার্ভ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন সবাই মিলে আমরা বসে খাওয়া দাওয়া করব। তো আমার ডিপার্টমেন্টে যারা ছিল সব ফ্রেন্ডরা একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম আর অনেক গল্প করতেছিলাম, মজা করতেছিলাম, আর পুরনো সব কথা তুলতেছিলাম, কে কী করতো, কীভাবে চলতো, কী হইতো না হইতো সব কিছু। আমাদের ডিপার্টমেন্ট সহ অন্যান্য ডিপার্টমেন্টের সবার সাথে আমাদের শ্রদ্ধেয় টিচারদের সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। এতদিন পরে যেহেতু দেখা, তো আর তেমন একটা ভিডিও করা হয় না, ছোটো ছোটো ক্লিপ নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।